লটারি করে করেছি, কেননা কে মন খারাপ করবে। তো আমি অনুরোধ করব কেউ মাইন্ড করবেন না, আমরা চেষ্টা করব সকলকে। আমি আবারও স্যারদের ধন্যবাদ জানাবো যে ওনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের মেলায় সহযোগিতা করছেন এবং আসছেন, এবং আগামীকালও সমাপনী অনুষ্ঠানে ওনারা থাকবেন,
মেজবাউল করিম এখন আমাদের তথ্য মেলার স্টলগুলি পরিদর্শন করছেন তিনি সহ আমাদের অন্যান্য অতিথিবৃন্দ এবং সনাক সনাকের সদস্যবৃন্দ, সাথে ইএসের সদস্যরাও আছে। দুই দিনব্যাপী তথ্য মেলার প্রথম দিনে শুভ উদ্বোধন ঘোষণা এবং শুভ উদ্বোধন করেছেন। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের পরবর্তী কার্যক্রমে চলে যাব। আমরা এখানে তথ্য, সঠিক তথ্য যেন আমরা সকলে দিতে পারি এবং পাই, এবং সকল সঠিক তথ্যকে যেন আমরা দিতে পারি। মেজবাউল করিম, অতিরিক্ত জেলা প্রশাসক, সার্বিক বগুড়া। বেলুন উড়ানোর মাধ্যমে আমাদের তথ্য মেলার হুসাইন মোহাম্মদ রায়ান, অতিরিক্ত পুলিশ সুপার বগুড়া জেলা, doctor Shahanaz Parvin, deputy civil surgeon Bogura. সকলের উপস্থিতিতে সেই মহেন্দ্রক্ষণে আমাদের বগুড়ার সচেতন নাগরিক কমিটির আয়োজনে এবং টিআইবির উদ্যোগে বগুড়া জেলা প্রশাসকের সহযোগিতায় শুরু হচ্ছে এই তথ্য মেলার শুভ উদ্বোধনের মহেন্দ্রক্ষণ। এইমাত্র বেলুন উড়িয়ে আমার
সহযোগিতা করেছেন এবং তারা প্রতিবারেই আমাদের তথ্য মেলাতে সহযোগিতা করে থাকেন।
আপনারা যে স্টলটা দিয়েছেন,
জি,
এই প্রতিষ্ঠানটা কোথাকার?
বগুড়ায় Gyan Gyan health sector, T M S S, T M S S medical college, T M S S medical college and hospital, heart centre, cancer centre,
বগুড়ার তো অবশ্যই।
এই মুহূর্তে আমাদের আজকের অতিথিগণ আমাদের
bone marrow transplant centre. জি,
কি কি বিষয়ে আপনারা সচেতনতা সচেতনতা বৃদ্ধি করছেন?
সনাক ইয়েস এঙ্গেজমেন্ট সাপোর্ট ইয়েস গ্রুপের স্টল পরিদর্শন করছেন।
আমাদের প্রত্যেকটা প্রায় আমাদের প্রায় একশো চল্লিশটা প্রতিষ্ঠান আছে টিএমএসএস এর, একশো চল্লিশটা প্রতিষ্ঠান আছে। এর মধ্যে আমরা মেডিকেল হেলথ সেক্টর, যেটা হেলথ সেক্টরে চল্লিশটা প্রতিষ্ঠান আমাদের।
সর্বশেষ stall youth engagement and support yes group Sonak বগুড়ার স্টল পরিদর্শন করছেন আমাদের মাননীয় অতিথিবৃন্দ সহ আমাদের সনাকের সভাপতি সহ সভাপতি সহ সদস্যবৃন্দ।
আর আমাদের academic medical college and hospital, এখানে অত্যাধুনিক যন্ত্রপাতি, অত্যাধুনিক, এখানে যেমন এনজিওগ্রাম হচ্ছে, এনজিওপ্লাস্টি হচ্ছে, এনজিও ক্যাথল্যাব হচ্ছে, ক্যান্সারের রেডিওথেরাপি হচ্ছে, হার্ট সেন্টারের আছে, তারপরে জিঙ্ক বায়োমলিকুলার ল্যাব, যেটা বাংলাদেশে first time T M S S medical college and hospital, যেটা অস্ট্রেলিয়ার
স্টল পরিদর্শন শেষে মঞ্চে আসবেন অতিথিবৃন্দ এবং তারপরই জাতীয় সঙ্গীতের মাধ্যমে আমাদের আজকের এই তথ্য মেলার কার্যক্রম শুরু হবে।
ক্যান্সার বিশেষজ্ঞ ডক্টর পল, তার নিয়ন্ত্রণে আমাদের এই জিঙ্ক বায়োমলিকুলার ল্যাবটা চালু হচ্ছে।
তো আজকে তো উদ্বোধন হলো, কেমন রেসপন্স আশা করছেন?
মঞ্চে আসবেন মোহাম্মদ মেজবাউল করিম, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক বগুড়া, হুসাইন মোহাম্মদ রায়হান, অতিরিক্ত পুলিশ সুপার।
বেশ ভালো, বেশ ভালো, মানুষের অনেক মানুষের অনেক সাড়া আমাদের টিএমএসএস সম্পর্কে, তা আমরা হ্যাপি।
সকলেই মঞ্চে আসবেন এবং জাতীয় সঙ্গীতের মাধ্যমে আমাদের আজকের এই তথ্য মেলার কার্যক্রম শুরু হবে।
আনিস স্যার, আনিস স্যার ওখান থেকে ইয়ে কাটারটা দেন, কাটার।
কেমন স্যার?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। এই আপনার তো অনেক
একটি
হ্যাঁ,
আমরা চাই
আহ, ইয়া।
এই যে স্যার বিদেশে যাওয়ার প্রস্তুতি
আমাদের সেই বীরদের
হ্যাঁ হ্যাঁ
জানতে চাই সবাই, সবাইকে একটা করে বই দিচ্ছি আমরা,
প্রতি শ্রদ্ধা রাখতে সক্ষম হই।
হ্যাঁ, এটা দেন।
আমরা আমাদের বীর
একটু লাইন করেন।
আর কি কি করতে হবে আর কি কি করতে হবে না,
সন্তানদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাই।
হ্যাঁ, জি স্যার, জি স্যার, অবশ্যই, যে স্বাস্থ্য অধিকার, বিমা পলিসি, রেমিটেন্স।
এ- এই বিষয়গুলো মানুষকে জানাইয়া। হুম। আর কোথায় কোথায় কোন কোন জায়গাটাতে সাধারণ মানুষ বা যারা আহ, মানে ও- বিদেশে যাওয়ার যারা প্রত্যাশী, তারা তো যেই যেই জায়গাগুলোতে আহ, ওরা বঞ্চনার শিকার হয় বা নিজের সচেতনতার অভাবে আহ, সঠিক ইয়াটা পায় না, সেবাটা পায় না, সেই জায়গাগুলোতে একটু মানুষকে সচেতন করার চেষ্টা করবেন এই মেলার মাধ্যমে।
হ্যাঁ জি স্যার, জি স্যার, ছবি হ্যাঁ ওই দিক নিশ্চয়ই স্যার, নিশ্চয়ই স্যার। একটু একটা ছবি নি স্যার, ছবি নেন,
আমাদের অতিথিবৃন্দ জনাব মোহাম্মদ মেজবাউল করিম, অতিরিক্ত জেলা প্রশাসক
ছবিটা ওই পাশে দেন, ওই পাশে দেন স্যার, আপনি একটু ওদিক যান।
আজকের এই তথ্য মেলার আলোচনা সিভিল সার্জন মহোদয়, আমাদের সনাক সভাপতি সাহেব এবং আমাদের পিআইবি থেকে আগত কোঅর্ডিনেটর সাহেব।
নিরাপদ খাদ্য আপনাদের, হ্যাঁ, এই যে আপনাদের নতুন যে একটা করে সেবা আসছে, এটা বই ভারী হয়ে গেল। এই যে এখন ইনস্ট্যান্ট আপনারা ল্যাবে পরীক্ষা করতে পারবেন। তো এটাই যারাই আসবে না কেন, আপনাদের যখন জিজ্ঞাসা করবে বা আপনি কাউকে যখন আহ, বলবে, তখন নিরাপদ খাদ্য আইনটা কি, বা এই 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 মানুষ কি করতে পারবে কি করতে পারবে না, আমরা এখন কি একটা আধুনিক সেবা মানুষের আহ, খাদ্য নিরাপদ করতে যে সরকার কি উদ্যোগ গ্রহণ করেছে, এগুলো সব একটু জানাবেন।
স্টল পরিদর্শন শেষে মঞ্চে আসবেন জনাব মোহাম্মদ মেজবাউল করিম, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক বগুড়া।